N two fifty এই বাইকটা কিন্তু আপনার আঠারো মাসের কিস্তিতে পারচেস করতে পারছেন এই মুহূর্তে। Pulsar N S one twenty five এই বাইকটা আপনারা এই মুহূর্তে কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা দিচ্ছে শুধুমাত্র থ্রি আর অটো। একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের জাতীয় বাইক যদি বলা হয় সেটি বাজাজ পালসারকে বলা হয়। পালসার সিঙ্গেল ডিস্ক এবং single disc single channel A B S বাইকটা আপনারা এই মুহূর্তে কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা পাচ্ছেন, তাও আবার সর্বোচ্চ আঠারো মাসের কিস্তিতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা বাজাজ বাইক কিনতে যাচ্ছেন স্পেশালি ভিডিও তাদের জন্য। এখন আছি যশোরের থ্রি আর অটো, আর এইখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজের সকল বাইক এবং কিস্তির মাধ্যমে বাইক কেনার সুবিধা। সো শুধুমাত্র কারা কিস্তিতে নিতে পারবেন সেটি থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আর তাদের কাছে কিন্তু এই মুহূর্তে এন টু ফিফটি এবং N S one twenty five বাইকটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও তো পালসারের সিঙ্গেল ডিস্কের বাইক তো আছেই তাদের কাছে। আর চলুন তাহলে জেনে নেওয়া যাক তাদের কাছে বর্তমানে কোন কোন বাইক আছে, তাদের বাইকের প্রাইস কত এবং কোন কোন বাইকগুলো আছে তাদের কাছে বর্তমানে। আপনারা কিন্তু এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Pulsar N S one twenty five, আর এটি একশো ষাট সিসি সেগমেন্টের যে বাইকটা ছিল তারই ধারাবাহিকতায় তারই ডিজাইনে নিয়ে আসা হয়েছে এই মুহূর্তে। সো বাইকটাতে আপনারা পেয়েছেন একশো পঁচিশ সিসি সেগমেন্টের ইঞ্জিন, আর এই এই বাইকটা কিন্তু মাইলেজটা কিন্তু খুবই চমৎকার দেওয়া হয়েছে। পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে মাইলেজ পেয়েছেন ওয়ান টোয়েন্টি ফাইভে, এবং সেমি ডিজিটাল মিটার তো থাকছেই তাদের কাছে এই মুহূর্তে, মানে এই বাইকটার ক্ষেত্রে। আর থ্রি পার্টের ক্লিপ হ্যান্ডেল বার, মানে এন ওয়ান সিক্সটি যে বাইকটা ছিল তারই যে সুযোগ সুবিধা সব কিছু থাকছে এই বাইকটাতে। এবং এই পাশে split seat, split seat, premium quality grab rail, পিছন সাইডে কিন্তু খুবই চমৎকার একটা মনোশক সাসপেনশন দেওয়া হয়েছে, নাইট্রো গ্যাস সাসপেনশন ব্যবহার করা হয়েছে। একশো পঁচিশ সিসি ইঞ্জিন তো থাকছে, D T S I engine, single disc, আর এটা তো হ্যালোজিন হেডলাইট ছিল বরাবরই সেটাই আছে। আর এই বাইকটা বর্তমান প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র এক লক্ষ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। আর এই কালারটা বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন বাজাজের থ্রি আর অটো এই শোরুমে, আর এটি যশোরের অবস্থিত শোরুমটি। আর এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা আছে আপনাদের। সো তার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিস্তির যে সিস্টেমগুলো আছে সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। পাশাপাশি এই পাশে কিন্তু ডিসকভার হান্ড্রেড টেন রয়েছে এবং এই পাশে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই দুইটা বাইকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। আর হান্ড্রেড টেন এবং হান্ড্রেড টোয়েন্টির মধ্যে ডিজাইন সব কিছু সেম পাচ্ছেন, শুধু এই সাসপেনশনটা এবং রিয়ার সাইডের টায়ারটা এটা হচ্ছে একটু ডিফারেন্স আছে, তাছাড়া অলমোস্ট সবই সেম। তবে এই হান্ড্রেড টেন বাইকটা কিন্তু আপনারা মাইলেজটা কিন্তু বেশি পাচ্ছেন, এটা মাইলেজ বলা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে, এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ যে বাইকটা এটার মাইলেজ বলা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে। আর হান্ড্রেড টেন যে বাইকটা, এই বাইকটা বর্তমান প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকাতে।
এবং যেটি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই বাইকটির প্রাইস আপনারা পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকাতে। আর মোট এখন কালার পাচ্ছেন তিনটি কালারের বাইকটা অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন black and red, red, blue, white and black, এই তিনটি কালারে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা বাজাজের শোরুম থ্রি আর অটোতে। আর কিনতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই বাইকটাও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আর পাশাপাশি এই প্লাটিনার দুইটা বাইক আছে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি মানে হান্ড্রেড একশো দুই সিসির বাইক, সরি একশো দুই সিসির বাইক। এবং এই যে বাইকটা এটা হান্ড্রেড টেন। দুইটা বাইকের মধ্যে পার্থক্য অনেক রয়েছে। এটা হচ্ছে এইচ গিয়ার বলা হয়, সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন আপনারা এবং সেমি ডিজিটাল মিটার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সিট ব্যবহার করা হয়েছে। আর এই যে হান্ড্রেড মানে একশো দুই সিসি যে বাইকটা, এই বাইকটা কিন্তু খুবই চমৎকার এবং এইটা কিন্তু বাংলাদেশের একটা জাতীয় বাইক বললেই চলে। মানে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় বাইক যদি বলা হয় তাহলে এটাও বলা যেতে পারে, কারণ এই বাইকটা এত পরিমাণ মানে চাহিদা রয়েছে বাজাজের, সেটা মানে বলার ভাষা রাখে না। আর যেটা একশো দুই সিসির বাইক, এই বাইকটার প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকাতে, এবং যেটি একশো দশ সিসির বাইক, এই বাইকটার প্রাইস একশো এক লাখ চল্লিশ হাজার টাকাতে। আর এই বাইকের মাইলেজটা কিন্তু আপনারা পঞ্চান্ন থেকে ষাট পাবেন। আর এই যে একশো দুই সিসি যে বাইকটা, এই বাইকটার মাইলেজটা কিন্তু আপনারা সত্তর প্লাস মাইলেজ পাবেন। মানে এটা কাস্টমার ফিডব্যাক, not তাদের অফিসিয়াল ফিডব্যাক, এটা কাস্টমার ফিডব্যাক। আর এটা যেটা দেখতেছেন এইচ গিয়ার, এই বাইকটা কিন্তু আপনারা এক লাখ চল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। আসুন আরেকটা মজার বাইক দেখাই, সেটি হচ্ছে এই পাশে বাজাজ পালসারের সিঙ্গেল ডিস্ক। এটি হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইক, আর এটা জাতীয় বাইক, মানে একশো পঞ্চাশ সেগমেন্টের মধ্যে সবচেয়ে জাতীয় বাইক যদি বলা হয় সেটা এটাই। আর এই বাইকটার কি কি ফিচার আছে একটু দেখি। সামনে এবং পিছনে দুইটা টিউবলেস টায়ার পাচ্ছেন, থ্রি পার্টের হ্যান্ডেল বার পাচ্ছেন, সেমি ডিজিটাল মিটার পাচ্ছেন এবং মানে বাইকটা কিন্তু খুবই জনপ্রিয়, এখনো পর্যন্ত জনপ্রিয় আছে এই বাইকটা। আর দুইটা কালারে পেয়েছেন, একটি ব্ল্যাক অ্যান্ড রেড এবং আরেকটি ব্লু অ্যান্ড ব্ল্যাক। এই দুইটা বাইকের প্রাইস, মানে এই বাইকের প্রাইসটা, এই যেটা সিঙ্গেল ডিস্কের বাইক, এই বাইকের প্রাইস আপনারা পাচ্ছেন এক লক্ষ তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। এবং যেটা এফ মানে এবিএস চ্যানেলের বাইক, মানে এইটাও কিন্তু single disc single channel A B S, এই বাইকটাও কিন্তু সেম সব কিছু থাকছে, জাস্ট এখানে একটা এবিএসটা ইনক্লুড করা হয়েছে, সেজন্য এই বাইকটার ব্রেকিং কন্ট্রোলটাও কিন্তু আগের থেকে অনেকটা বেটার হয়েছে। আর এই বাইকটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। আর বাইকটা কিন্তু খুবই চমৎকার, খুবই প্রিমিয়ামনেস দেয় বাইকটা। আর এটা কিন্তু, আর এই বাইকটার সিটটা কিন্তু অনেক লার্জ একটা সিট ব্যবহার করা হয়েছে, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে তিনজন বসার নিয়ম নেই, তবে এই বাইকটার সিটে যে লার্জ সিট ইউজ করা হয়েছে সেক্ষেত্রে তিনজন আপনারা সঠিকভাবে বসতে পারবেন, মানে এতটা লার্জ, মানে এতটা লম্বা একটা সিট ব্যবহার করা হয়েছে।
এবার আসা যাক এই বাইকগুলো কিস্তির মাধ্যমে আপনারা কিভাবে কিনবেন। কিস্তির মাধ্যমে কিনতে গেলে অবশ্যই আসতে হবে বাজাজের শোরুম থ্রি আর অটোতে। আর তাদের যে তারা যেভাবে কিস্তিটা দিয়ে থাকে সেটা হচ্ছে সর্বোচ্চ আঠারো মাসের কিস্তিতে আপনারা বাইকগুলো পারচেস করতে পারবেন। শুধুমাত্র যশোর জেলা এবং মাগুরা শালিকা থানার মধ্যে কিন্তু তারা কিস্তি দিয়ে থাকে। পুরো যশোর জেলার যে বাসিন্দা আছে তারা কিন্তু বাইকগুলো কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবে এবং মাগুরা শালিকা থানার লোক। সো তাহলে দেরি কেন, এখনই চলে আসুন বাজাজের শোরুম থ্রি আর অটোতে। এখন দেখতে পাচ্ছেন কোন বাইক জানেন? বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সেগমেন্টের বাইক, এটি হচ্ছে পালসার এন টু ফিফটি। বাইকটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ইঞ্জিন ব্যবহার করেছে, দুইশো পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এবং এই বাইকটাতে মজার যে বিষয় সেটি হচ্ছে এই বাইকটা ক্লাস, বাইকটাতে কিন্তু স্লিপার ক্লাস ইউজ করা হয়েছে। এফ I BS six এডিশনের engine পেয়ে যাচ্ছেন আপনারা বাইকটাতে। বাইকটার ফ্রন্ট সাইডে যদি আসি, বাইকটার ফ্রন্ট সাইডে আপনার পেয়ে যাচ্ছেন তিনশো এমএম ডিস্ক ব্রেক, একশো বাই আশি সেগমেন্টের টায়ার এবং এইটা কিন্তু প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে বাইকটার সামনের সাইডে। আর এটার জন্য কিন্তু বাইকটার লুকটা আরও প্রিমিয়াম আসে, আরও দেখতে সুন্দর লাগে। পাশাপাশি দুইশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন তো থাকছেই এবং এটা ডুয়েল চ্যানেল এবিএস। রিয়ার সাইডেও কিন্তু আপনার পেয়েছেন একশো তিরিশ সেগমেন্টের টায়ার। সো বুঝতে পারছেন একশো তিরিশ সেগমেন্টের টায়ার মানে একেবারে যে মানে চিকন টায়ার এটা এটা না, অনেকটা মোটা একটা টায়ার। এবং পিছন সাইডে কিন্তু দুশো বিশ এমএম ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর রিয়ার সাইডে মনোশক সাসপেনশন আছে। আর এন ওয়ান সিক্সটিতে ছিল আন্ডারবেলি এক্সস্ট, তবে এটাতে কিন্তু আন্ডারবেলি এক্সস্ট ইউজ করা হয়নি, আগে থেকে বেটার একটা এক্সস্ট ইউজ করা হয়েছে। আর বর্তমানে এই বাইকটার প্রাইস তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকাতে পেয়েছেন পালসার এন টু ফিফটি। বাইকটা বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটি হচ্ছে রেড এবং আরেকটি ব্লু। এই দুইটি কালারই আপনার পেয়েছেন। আর এই বাইকও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন আঠারো মাসের কিস্তিতে, সেটি শুধুমাত্র থ্রি আর অটো থেকে। সো তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন আপনার পছন্দের বাইকটা পারচেস করার জন্য বাজাজের শোরুম থ্রি আর অটোতে।